সারাদিনের কাজকর্ম শেষে যদি একটু ঘুরতে যাওয়া হয় আর যদি খাওয়া দাওয়া খুব ভালো হয়, তাহলে আসলে মনটা খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকাল থেকে আমি আজকে কি কি করেছি সেই নিয়ে আজকে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। বিকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একটা আপু কেক নিয়ে আসছে ইবানের জন্য। আমার বড় ননাসের ছেলে বৃত্তি পেয়েছে। আমার বড় ভাসুরের মেয়ের জন্মদিন গিয়েছে কয়েকদিন আগে, আবার যেই বৃত্তি পেয়েছে ওরও জন্মদিন গিয়েছিল কয়েকদিন আগে। এই জন্মদিন এবং বৃত্তি উপলক্ষে আমাদের সবাইকে বাইরে খাওয়াইতে নিয়ে যাবে। এই যে আপুটা কেক নিয়ে আসছে, এই আপুটা ইবানের আম্মুর ফ্রেন্ড। এটা ইবানের জন্মদিনে উনি গিফট করেছে কেকটা ইবানকে। এই হচ্ছে আমাদের ছোট্ট বার্থডে বয় ইবান। ও তো অনেক খুশি, কেকটা ওর খুবই পছন্দ হয়েছে এবং কি ওর নিজের ডিজাইন মানে কি দিবে ওইটা সিলেক্ট করে দিছে। আর এই পিচ্ছে হচ্ছে ইবানের বড় ভাই রাহিল। ও মাই গড, আমার ননসটা অনেক বড় লোকস। এর মধ্যে আমার ছোট ননসের একটা পার্সেল আসছে। এই শীতে বাচ্চার মা যারা আছে তারা এই জিনিসটা বেশি বেশি কিনে। এবার বলেন তো আপনারা কি হতে পারে, কমেন্ট করে বলবেন। এর মধ্যেই চলে গেলাম টাকা নিয়ে পার্সেল আনার জন্য। আর আমার সাথে কারা কারা যাচ্ছে আপনারা একটু দেখতেই থাকেন। আমার সাথে যাচ্ছে বাসার মধ্যে যত পিচ্চি আছে সবগুলো। আর দেখেন বার্থডে বয় কি করছে, হাত পা ছোড়াছুড়ি করছে। আমার আগে ডেলিভারি ম্যানের কাছে ওরা গিয়ে হাজির পিচ্চিগুলা। তারপর আমি গিয়ে পার্সেলটা নিলাম, টাকাটাও পে করে দিলাম। চলুন আপনাদেরকে দেখাই কি এমন আছে এই পার্সেলের ভিতরে। চলুন বাসায় গিয়ে দেখি আর আপনাদেরকেও দেখাই আর কি এমন জিনিস যেটা সব বাচ্চাদের মারা কিনে। এইদিকে দেখেন আমার ক্যামেরাম্যান কি করছে আর আমার পিছনের ব্যাটারিগুলো কি করছে। এই হচ্ছে ডাইপার, যেটা সবসময় বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয়, কিন্তু শীতকালে আমার মনে হয় একটু বেশি বেশি প্রয়োজন। এগুলো হচ্ছে রেইনবো ডাইপার, যেগুলো সাশ্রয়ী দামে পাওয়া যায় অনলাইনে। আর এখানে 50 পিসের মতো আছে। আমরা সন্ধ্যায় বের হব আর রাতের খাবারটা রেস্টুরেন্টে খেয়ে আসব। কি কি ড্রেস পরে যাব সবাই সেটাই আমরা সবাই সিলেক্ট করতেছিলাম। আমাদের সবার ড্রেসগুলো কাছাকাছি কালার হবে এরকম ড্রেস পছন্দ করছিলাম সবাই। মোটামুটি কিছুটা হয়েছে, মানে কালারগুলা মোটামুটি কাছাকাছি ছিল। তারপর আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা কেকটা রেস্টুরেন্টেই কাটবো, কেকটাও সাথে করে নিয়ে যাচ্ছিলাম। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। আমার বড় ননস গিয়েছে অটো ঠিক করার জন্য। অটো ঠিক হয়ে গেলে আমরা উঠে পড়বো অটোতে। এই তো আপু অটো ঠিক করে ফেলেছে, আমরা এক এক করে সবাই উঠে পড়বো। আর আমরা চকবাজার থেকে যাব কান্দিরপাড়।
সব।
Real blogger. সবাই মিলে মজা করতে করতে কথা বলতে বলতে যাচ্ছিলাম। আর কান্দিরপাড় যাওয়ার পর আমার ননাসের ছোট যাও আমাদের সাথে যাবে ওই কান্দিরপাড় থেকেই। আমরা চলে আসলাম কান্দিরপাড় এই মার্কেটের দ্বিতীয় তলাতেই রেস্টুরেন্ট। আমরা যে রেস্টুরেন্টে যাব এই রেস্টুরেন্টটা হচ্ছে কান্দিরপাড় সমবায় মার্কেটের অপোজিটে মাহমুদ প্লাজার দ্বিতীয় তলায়। আমরা যে রেস্টুরেন্টে গেছি ওইটার নাম হচ্ছে খানদানি স্পাইসি। রেস্টুরেন্টে যাওয়ার পর আপুরা খাবারের মেনু দেখে খাবার অর্ডার করে দিয়েছে। আর অপেক্ষা করছিলাম ওই বড় আপুর যাওয়ার জন্য। আর যেহেতু এখানে কেক কাটবো, তাই মানে আমরা চাচ্ছিলাম যে খাবার রেডি হওয়ার আগে কেকটা কেটে নেওয়ার জন্য। পরে বড় আপু বলতেছিল যে ওনার যা যেহেতু এখনও আসে নাই, সবাই একসাথেই কাটবো, ওনার যা আসুক তারপর কাটবো। আর আমাদের সাথে যেহেতু ছোট বেবি ছিল, ও অবশ্য এখন ঘুমাচ্ছিল, আর বাইরে তো অনেক ঠান্ডা, যত তাড়াতাড়ি সম্ভব বাসায় যাওয়াটাই আমাদের জন্য ভালো হতো। সে কারণে আমরা একটু তাড়াহুড়োই করছিলাম। খাবার রেডি হতে হতে আমরা কিছু ভিডিও কিছু ছবি নিয়ে নিচ্ছিলাম, কারণ খাবার আসার পর খাবার খেয়ে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। ওরা দুইজন ছবি তুলছিল, আমার ভিডিও করা দেখে ওরা আমার ভিডিওতে হাই দিয়ে দিল। আর এর মধ্যেই বড় আপুর যাওয়া চলে আসছে, ওরা সবাই ভিডিও ছবি নিচ্ছিল। এই তো এখন সবাই আমরা কেক কাটবো। বড় আপু ভিডিও করছিল, ছবি নিচ্ছিল, এর মধ্যে আমাদের খাবারটাও নিয়ে আসছে। আমরা প্রায় 10 জন গেছিলাম, পিচি সহ 10 জন গিয়েছিলাম, এই ছোট বাবুটা সহ। হ্যাঁ, এই তো আমরা 9টা প্লেট অর্ডার করছিলাম। আমি আমার ব্লগের জন্য খাবারগুলোর একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ওই দিক দিয়ে ওরা কেক কেটে খেয়ে ফেলতেছে দেখেন।
এলিনার চেহারাটা দেখাইয়া স্টিকার দিয়ে দেবো। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু মামা। কেউ নেই, সবাই ভিডিও করতেছে। তুই তালি দে। না, আমি এক এক তালি দিলে হবে নাকি? হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভানের মুখে। রাইলে দিক আসো, দাঁড়াও দাঁড়াও। ওয়াও, ইয়ো,
আরে লজ্জায় মরে যাচ্ছে।
ছোঁয়া, এই ছোঁয়াচে ছোঁয়াচে। একটু একটু।
কেক তো খাওয়া শেষ, এখন খাবো আমার পছন্দের ফ্রাইড রাইস আর সাথে আরও অনেক কিছু। খাবারটা প্রাইস অনুযায়ী অসাধারণ ছিল, সত্যি বলছি। আপনারা যারা কান্দিরপাড় থাকেন, কুমিল্লা কান্দিরপাড়, তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কান্দিরপাড় না, শহরে যারা থাকেন তারা সবাই দেখতে পারেন ট্রাই করে। প্রাইস অনুযায়ী অবিশ্বাস্য একটা মজাদার খাবার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি বাসায়। নিচে যেতেই বড় আপুর যার একটা হিজাব দেখে ভালো লাগছে। মানে মেয়েরা যেখানেই যাবে কিছু না কিছু কিনে নিয়ে আসবেই।
এতক্ষণ পর্যন্ত যদি কেউ আমার ব্লগটা দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, তাহলে হয়তো আমার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।